বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফিহি ইলাল্লাহি সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন। আর তোমরা সে দিনের ভয় করো, যে দিন তোমাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নেওয়া হবে। অতঃপর প্রত্যেক ব্যক্তিকে সে যা উপার্জন করেছে তা পুরোপুরি দেয়া হবে, আর তাদের জুলুম করা হবে না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইয়াতাদায়ানতুম বিদাইনিন ইলা জালিন মুছাম্মান ফাকতুবুহু ওয়াল ইয়াকতুব বাইনাকুম কাতিবুম বিলাদলি ওয়ালাইয়াবা কাতিবুন আই ইয়াকতুবা কামাল্লামাহুল্লাহু ফালিয়াকতুব ওয়াল ইউমলিলিল্লাহি আলাইহিল হাক্কু ওয়াল ইয়াত্তাকিল্লাহা রাব্বাহু ওয়ালাইজাবখাস মিনহু শাইআন ফাইন কানাল্লাহি আলাইহিল হাক্কু ছাফিহান আও দাইফান আও লায়াস্তাতিউ আই ইউমিল্লাহু ওয়া ফাল ইউমলিল ওয়ালিজুহু বিলাদলি ওয়াস্তাশহিদু শাহিদাইনি মির রিজালিকুম ফাইল্লাম ইয়াকুনা রাজুলাইনি ফারাজুলু ওয়া আমরাতানি মিম্মান তারদাউনা মিনাশ শুহাদাই আন তাদিল্লা ইহদা হুমা ফাতুয়াক্কিরা ইহদাহুমাল উখরা ওয়ালায়াবা শুহাদাউ ইয়ামাদু ওয়ালাতাসামু আন তাকতুবুহু ছাগিরান আও কাবিরান ইলা আজালিহি জালিকুম আকছাতু ইনদাল্লাহি ওয়া কমুলিশ শাহাদাতি ওয়াদনা আল্লা তারতাবুইল্লা আন তাকুনা তিজারাতান হাদিরাতান তুদিরুনাহা বাইনাকুম ফালাইছা আলাইকুম জুনাহুন আল্লা তাকতুবুহা ওয়া শহিদু ইয়াতাবায়াতুম ওয়ালায়ুদাররা কাতিবু ওয়ালা শাহিদু ওয়া ইন তাফালু ফাইশন্নধু হরহ ও শুষ্কুম ওয়াত্তাকুল্লাহা ওয়া ইউয়ালিল মুকুমুল্লাহু ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম। হে মুমিনগণ, যখন তোমরা নির্দিষ্ট সময়ের জন্য পরস্পর ঋণের লেনদেন করবে, তখন তা লিখে রাখবে। আর তোমাদের মধ্যে একজন লেখক যেন ইনসাফের সাথে লিখে রাখে, এবং কোনো লেখক আল্লাহ তাকে যেরূপ শিক্ষা দিয়েছেন তা লিখতে অস্বীকার করবে না। সুতরাং সে যেন লিখে রাখে, এবং যার উপর পাওনা সে ঋণ গ্রহীতা যেন তা লিখিয়ে রাখে। আর সে যেন তার রব আল্লাহর তাকওয়া অবলম্বন করে এবং পাওনা থেকে যেন সামান্য কম না দেয়। অতঃপর যার উপর পাওনা রয়েছে সে ঋণ গ্রহীতা যদি নির্বোধ বা দুর্বল হয়, অথবা সে লেখার বিষয়বস্তু বলতে না পারে, তাহলে যেন তার অভিভাবক ন্যায়ের সাথে লেখার বিষয়বস্তু বলে দেয়। আর তোমরা তোমাদের পুরুষদের মধ্য হতে দুজন সাক্ষী রাখো। অতঃপর যদি তারা উভয়ে পুরুষ না হয়, তাহলে একজন পুরুষ ও দুজন নারী, যাদেরকে তোমরা সাক্ষী হিসেবে পছন্দ করো, যাতে তাদের নারীদের একজন ভুল করলে অপরজন স্মরণ করিয়ে দেয়।
সাক্ষীরা যেন অস্বীকার না করে যখন তাদেরকে ডাকা হয়। আর তা ছোট হোক কিংবা বড়, তা নির্ধারিত সময় পর্যন্ত লিপিবদ্ধ করতে তোমরা বিরক্ত হও না। এটি আল্লাহর নিকট অধিক ইনসাফপূর্ণ এবং সাক্ষ্যদানের জন্য যথাযথ। আর তোমরা সন্দিহান না হওয়ার অধিক নিকটবর্তী। তবে যদি নগদ ব্যবসা হয় যা তোমরা হাতে হাতে লেনদেন করো, তাহলে তা না লিখলে তোমাদের কোনো দোষ নেই। আর তোমরা সাক্ষী রাখ যখন তোমরা বেচাকেনা করবে, এবং কোনো লেখক ও সাক্ষীকে ক্ষতিগ্রস্ত করা হবে না। আর যদি তোমরা করো, তাহলে নিশ্চয় তা হবে তোমাদের সাথে অনাচার। আর তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং আল্লাহ তোমাদেরকে শিক্ষা দেবেন। আর আল্লাহ সব বিষয়ে সম্যক জ্ঞানী। ওয়া ইন কুনতুম আলা সাফারিও ওয়ালাম তাজিদু কাতিবান ফারিহানুম মাকবুদাতুন ফাইন আমিনা বাদুকুম বাদান ফালিউয়াদ্দিল্লাইতুমিনা আমানাতাহু ওয়াল ইয়াত্তাকিল্লাহা রাব্বাহু ওয়ালা তাকতুমুশ শাহাদাতা ওয়া মাই ইয়াকতুমহা ফাইন্নাহু আছিমুন কালবুহু ওয়াল্লাহু বিমা তামালুন আলিম। আর যদি তোমরা সফরে থাক এবং কোনো লেখক না পাও, তাহলে হস্তান্তরিত বন্ধক রাখবে। আর যদি তোমরা একে অপরকে বিশ্বস্ত মনে করো, তবে যাকে বিশ্বস্ত মনে করা হয় সে যেন স্বীয় আমানত আদায় করে এবং নিজ রব আল্লাহর তাকওয়া অবলম্বন করে। আর তোমরা সাক্ষ্য গোপন করো না, এবং যে কেউ তা গোপন করে অবশ্যই তার অন্তর পাপী। আর তোমরা যা আমল করো, আল্লাহ সে ব্যাপারে সবিশেষ অবহিত। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহু ফায়াগফিরু লিমাই ইয়াশাউ ওয়া ইউআযিবু মাই ইয়াশাউ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর জন্যই যা রয়েছে আসমানসমূহে এবং যা রয়েছে জমিনে। আর তোমরা যদি প্রকাশ করো যা তোমাদের অন্তরে রয়েছে অথবা গোপন করো, আল্লাহ সে বিষয়ে তোমাদের হিসাব নেবেন। অতঃপর তিনি যাকে চান ক্ষমা করবেন, আর যাকে চান আয়াত দেবেন। আর আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুনা কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লানুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি ওয়া কালু ছামিনা ওয়া আতানা গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসির।
রাসূল তার নিকট তার রবের পক্ষ থেকে নায়েলকৃত বিষয়ের প্রতি ঈমান এনেছে, আর মুমিনগণও প্রত্যেকে ঈমান এনেছে আল্লাহর উপর, তার ফেরেশতাকুল, কিতাবসমূহ ও তার রাসূলগণের উপর। আমরা তার রাসূলগণের কারো মধ্যে তারতম্য করি না। আর তারা বলে, আমরা শুনলাম এবং মানলাম। হে আমাদের রব, আমরা আপনারই ক্ষমা প্রার্থনা করি, আর আপনার দিকেই প্রত্যাবর্তনস্থল। লাইউকালিল ফুল্লাহু নাফসান ইল্লাউ ছাহালা হামা কাছাবাত ওয়া আলাই হামাকতাসাবাত রাব্বানা লা তুখিনা ইন নাসিনা আও আক্তানা রাব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাইনা মিন কাবলিনা রাব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কাউমিল কাফিরিন। আল্লাহ কোনো ব্যক্তিকে তার সামর্থ্যের বাইরে দায়িত্ব দেন না। সে যা অর্জন করে তা তার জন্যই এবং সে যা কামাই করে তা তার উপরই বর্তাবে। হে আমাদের রব, আমরা যদি ভুলে যাই অথবা ভুল করি, তাহলে আপনি আমাদেরকে পাকড়াও করবেন না। হে আমাদের রব, আমাদের উপর বোঝা চাপিয়ে দেবেন না, যেমন আমাদের পূর্ববর্তীদের উপর চাপিয়ে দিয়েছেন। হে আমাদের রব, আপনি আমাদেরকে এমন কিছু বহন করাবেন না যা সামর্থ্য আমাদের নেই। আর আপনি আমাদেরকে মার্জনা করুন এবং আমাদেরকে ক্ষমা করুন, আর আমাদের উপর দয়া করুন। আপনি আমাদের অভিভাবক, অতএব আপনি কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন।